প্রিয় দর্শক, আবারও লাইভে যুক্ত হয়েছি দ্বিতীয় ইনিংসের সেই খেলাটি সম্প্রচার করার জন্য। ইতিমধ্যে জেনেছেন প্রিন্টু একাদশ 89 রানের টার্গেট দিয়েছেন মাহাবুব একাদশকে। এই মুহূর্তে মাহাবুব একাদশ কিন্তু ব্যাটিং করছেন। এই মুহূর্তে অপর প্রান্তে রয়েছেন কামরুল এবং ইলিয়াস। দেখা যাক 89 রান টার্গেট নিয়ে জয়লাভ, জয় ছিনিয়ে আনতে পারে কিনা, সেটাই দেখার বিষয়। অসাধারণ ফিল্ডিং কিন্তু দিয়েছেন পিন্টু, অসাধারণ একটি ফিল্ডিং দিয়েছেন এবং 4টি রান বাঁচিয়েছেন। কামরুলের ব্যাট কিন্তু বুলেটের মতন চলছে। আবারও ইতিমধ্যে 2 বলে 2টি চার। মাহবুব একাদশের আরও 8টি রান যুক্ত হলো। দর্শক, যে যেখান থেকে লাইভটি দেখছেন, প্রবাস থেকে, যে কোনো বাংলাদেশের প্রান্ত থেকে, আপনারা ইতিমধ্যে জানেন, যারা Cricket কে ভালোবাসেন তারাই কিন্তু Cricket খেলা দেখেন। Cricket কে যারা ভালোবাসেন এবং বিনোদনের জন্য তারাই কিন্তু খেলাটি উপভোগ করেন। এবং যারা ফেসবুকে রয়েছেন তারা কিন্তু অবশ্যই খেলাটি দেখেন। যারা প্রবাসে রয়েছেন, আমাদের এই দুলারামপুর স্কুল মাঠ থেকে সরাসরি সম্প্রচার করা হচ্ছে। আরেকটি চার মাহবুব একাদশের। না, আলোক রাখছে, আলোক রাখছে। দর্শক, এই মুহূর্তে মাহবুব একাদশের যে 89 রানের টার্গেট নিয়ে কিন্তু ব্যাট চালাচ্ছেন, অপর প্রান্তে কিন্তু অসাধারণ ব্যাট করছেন কামরুল। কামরুল কিন্তু ইতিমধ্যেই দুটি চারের মার মেরেছেন, 4টি রান যুক্ত হয়েছে মাহবুব একাদশের। দেখতে পেয়েছেন সরাসরি দুলারামপুর স্কুল মাঠ থেকে ইতিমধ্যে এই খেলাটি চলছে। একটি Cricket টুর্নামেন্ট শর্ট বাউন্ডারি কিন্তু এখানে আয়োজন করা হয়েছে। যুবকরা সুন্দর একটি আয়োজন উপহার দিয়েছেন। সেই টুর্নামেন্টের খেলা কিন্তু ধারাবাহিকতা চলছে। আরেকটি চার, কামরুলের মায়ের জন্য বুলেটের মতো চলছে। মাহবুব একাদশের হয়ে কামরুল অসাধারণ ব্যাটিং করে যাচ্ছেন। দর্শক, যে যেখান থেকে ভিডিওটি, লাইভটি দেখছেন, আজকের এই সরাসরি সম্প্রচার করা হচ্ছে দুলারামপুর স্কুল মাঠ থেকে। একটি সুন্দর আয়োজন করেছেন শর্ট বাউন্ডারি Cricket টুর্নামেন্ট। সেই Cricket টুর্নামেন্টটির ধারাবাহিকতা কিন্তু চলছে। ইতিমধ্যে একটি রান যুক্ত হলো মাহবুব একাদশের।
দর্শক, আপনাদের মাঝে তথ্য দিয়ে রাখি, এবং অসাধারণ শট কামরুল হাসানের, আরেকটি চার মাহবুব একাদশের খাতায় আরো 4টি রান যুক্ত হলো। এবং ইতিমধ্যে আম্পায়ার কিন্তু আর নো বল দেখিয়ে দিলেন হাত তুলে। কামরুল কিন্তু আসলে সৌভাগ্য বলতে হবে, সৌভাগ্য কামরুলের, একটি জীবন পেলেন মাহবুব একাদশের হয়ে কামরুল। ইতিমধ্যে খুব সুন্দরভাবে ব্যাট কিন্তু চালাচ্ছেন তিনি। আসলে কতটুকু সফলতা জয়ের প্রান্তে নিয়ে যেতে পারে কিনা, এবং আবারও চার, আরেকটি কিন্তু চার, আরো 4টি রান সংগ্রহ হলো মাহবুব একাদশের। অসাধারণ ব্যাট চালাচ্ছেন কামরুল। আসলে Cricket মানে আনন্দ, Cricket মানে খেলা। যারা প্রবাসী রয়েছেন তারা কিন্তু লাইভটি অবশ্যই দেখছেন, একটি শেয়ার করে দিবেন যারা Cricket কে ভালোবাসেন। এখানে আসলে আপনাদের যারা পরিচিত রয়েছে, দুলারামপুরের অনেক যুবক রয়েছে, কিন্তু তারা কিন্তু এই Cricket কে ভালোবেসে কিন্তু একটি সুন্দর একটি Cricket উপহার দিয়েছেন, টুর্নামেন্ট উপহার দিয়েছেন। ফাইনাল খেলা পর্যন্ত এই খেলাটি আমরা অপেক্ষায় থাকব। সুন্দর একটি খেলা উপহার দিবে, ফাইনাল উপহার দিবে। সেই টুর্নামেন্টটি কিন্তু চলছে এখনো। দর্শক, যে যেখান থেকে দেখছেন লাইভটি অবশ্যই একটি শেয়ার করে পাশে থাকবেন। এই মুহূর্তে অপর প্রান্তে রয়েছেন ইলিয়াস এবং আম্পায়ার কিন্তু হাত তুলে নো বল দিয়েছেন। আরেকটি রান যুক্ত হলো মাহবুব একাদশের। 89 রান করতে হবে জয়ের প্রান্তে পৌঁছতে হলে এবং একটি উইকেটের আবারও নো বল, কিন্তু সৌভাগ্য কিন্তু পেয়েছেন, বারবার সৌভাগ্য পাচ্ছেন ব্যাটসম্যান কিন্তু। বল প্রান্তে রয়েছেন নাইম।
আর জীবনে ব্যাট বল খেলাই খেলতাম, আর জীবনে ব্যাট বল খেলাই খেলতাম।